সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে পাঠ করুন একটি মন্ত্র, জীবনে সৌভাগ্য ফিরবে। আমাদের সারা দিনটা কেমন যাবে বা আমাদের আগামী দিনটা কেমন হতে পারে তা সব কিছুই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই জীবনে উন্নতি করতে চাই, সবাই চাই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে। এটি পূরণ করার জন্য আমরা প্রচুর পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম করার পরেও জীবনে সাফল্য মেলে না, জীবনে সুখ শান্তি পাওয়া যায় না। তার কারণ হলো একটাই, আমরা কিছু নিয়ম বা কিছু বিষয়ের প্রতি লক্ষ্য রাখি না। আমরা যখন বিপদে পড়ি তখনই ভগবানের কাছে শরণাপন্ন হই, ভগবানের নাম জপ মন্ত্রপাঠ করে থাকি। তার আগে আমরা কেউ কখনোই ভগবানকে স্মরণ করি না। এটা করা একদমই অনুচিত। শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি যদি নিয়মিত ভগবানের নাম জপ করেন, ভগবানের মন্ত্রপাঠ করে থাকেন, অবশ্যই ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদাই থাকবে। ভগবানের কৃপায় আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্টের বিনাশ হবে। তাই বলা হচ্ছে, প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি যদি এই মন্ত্রটি একবার হলেও পাঠ করতে পারেন, উচ্চারণ করতে পারেন, তাহলে সৌভাগ্য আপনার নিত্যসঙ্গী হবে। দেখবেন সারা দিনটা যেমন ভালো কাটবে, আগামী দিনগুলো আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আপনি যদি নিষ্ঠাভাবে ভক্তি ভরে দেবদেবীদের স্মরণ করতে পারেন, এই সময়ে যে কোনো দেবতাদের মন্ত্র জপ করতে পারলে মনের মধ্যে শান্তি মেলে। কারণ এই মন্ত্রগুলির মধ্যে রয়েছে এক বিশেষ শক্তি, যে শক্তির দ্বারায় আপনার জীবনের সকল প্রকার খারাপ প্রভাব, অশুভ শক্তি, জীবনের খারাপ গুণগুলো একদমই দূরীভূত হবে। আপনার মধ্যে সর্বদাই শুভ শক্তি থাকবে, আপনি সেই পথে চলতে পারবেন। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমনটা করলে সাফল্য আপনার কাছে ধরা দিতে বাধ্য।
এতে যেমন আপনার জীবনের ইতিবাচক শক্তির বাস হবে, মন শান্ত হবে, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা পাবেন। তাই সোজা রথ থেকে উল্টো রথযাত্রা অবধি অবশ্যই প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটি পাঠ করে দেখুন। আপনি এই মন্ত্রটি এমনকি নিত্যদিন যদি পাঠ করে থাকেন, এতেও বিশেষ ফল লাভ পাবেন। দেখবেন আপনার জীবনের অশান্তি দূর হবে, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। এই মন্ত্রটি আপনাকে কিভাবে পাঠ করতে হবে বা কি করণীয়, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানিয়ে দেব। আগামী বাংলার 22শে আষাঢ় ইংরাজির 7ই জুলাই অর্থাৎ রবিবার এবছরের রথযাত্রা পালিত হবে। এই রথযাত্রা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আমাদের হিন্দু ধর্মের অন্যান্য উৎসবের মতোই রথযাত্রা হচ্ছে জাঁকজমকপূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু পঞ্জিকা অনুসারে রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। ভারতবর্ষের বহু জায়গায়, বিশেষ করে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে এই উৎসব ধুমধামের সহিত পালন করা হয়ে থাকে। রথযাত্রা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করা হয়ে থাকে। জগন্নাথ দেবকে দর্শন করার জন্য এই দিন লক্ষাধিক ভক্তরা পুরীধামে গিয়ে উপস্থিত হন জগন্নাথ দেবের দর্শনের জন্য। তাই এই রথযাত্রার কাহিনীর সঙ্গে জড়িয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের নাম। আর জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণেরই এক রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রা প্রচলন হয়েছিল সেই সত্যযুগে। তখন থেকেই এই রথযাত্রা আজও নিষ্ঠা রীতিনীতি মেনে চলে আসছে। তাই এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আপনি যদি এই রথযাত্রার দিন থেকে উল্টো রথযাত্রা অবধি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই মন্ত্রটি যদি পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনের ভাগ্যই পাল্টে যাবে। আসলে এই মন্ত্রের মধ্যে লুকিয়ে রয়েছে এক অলৌকিক শক্তি, যে শক্তি আপনার জীবনের ভাগ্যকে পাল্টে দিতে পারে। তাই বলা হচ্ছে, সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই আপনাকে এই কাজটি করতেই হবে। আমরা বর্তমানে সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকেই ফোন ঘাঁটি, এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না বা পারবো না, কিন্তু এটা করা একদমই অনুচিত। সকালে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে আপনি যদি কিছু মন্ত্রপাঠ করেন, জপ ধ্যান করেন, অবশ্যই আপনি বিশেষ ক্ষমতার অধিকারী হবেন। যাই হোক, আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি আপনাকে মনে মনে পাঠ করতে হবে। মন্ত্রটি হল কারাগ্রে ভাস্তে লক্ষ্মী, কারা মধ্যে সরস্বতী, কারামূলে তিস্তা গৌরী, মঙ্গলাম কারা দর্শনাম। কারাগ্রে ভাস্তে লক্ষ্মী, কারা মধ্যে সরস্বতী, কারামূলে তিস্তা গৌরী, মঙ্গলাম কারা দর্শনাম। অর্থাৎ এই মন্ত্রটার অর্থ হল তালুর একেবারে উপরে অবস্থান করছে মা লক্ষ্মী, মধ্যবর্তী স্থানে রয়েছেন মা সরস্বতী এবং একেবারে হাতের তালুর নিচে রয়েছেন মা গৌরী। তাই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আপনি যদি এই মন্ত্র পাঠ করতে পারেন বা পাঠ করা যায়, তাহলে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং মা দুর্গা বেজায় প্রসন্ন হবেন। মায়েদের আশীর্বাদে আপনার সারা দিনটা যেমন ভালো কাটবে, শুরুটা আপনি ভালো করতে পারবেন। আমরা প্রত্যেকেই চাই সকালটাকে সুন্দরভাবে শুরু করতে, কারণ সকালটা ভালোভাবে শুরু করলে বাকি দিনটাও ভালো কাটবে, এমনটাই কথাই রয়েছে। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি একবার হলেও পাঠ করে দেখুন। দেখবেন আপনার ভাগ্য ধীরে ধীরে পাল্টে যাবে। তাই নিয়মিত ভগবানের নাম জপ, মন্ত্রপাঠ করা উচিত। অবশ্যই দেখবেন সকল প্রকার বিপদ থেকে ভগবান আপনাকে রক্ষা করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে আর কিছু করুন বা না করুন, এই কাজটি করতে যেন ভুলবেন না। আবার অপর দিকে বলা হচ্ছে, কোনো ব্যক্তি সকালবেলায় বাড়ি থেকে বেরোচ্ছেন বা রওনা দিয়েছেন কাজের উদ্দেশ্যে, সেই সময় এই মন্ত্রটি জপ করে মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করে আপনি বাড়ি থেকে বের হবেন। কারণ আপনি যে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন বা রওনা দিয়েছেন, রাস্তাঘাটে এবং আপনার মধ্যে যে অশুভ শক্তি, যে বাধা বিপত্তি রয়েছে তা একেবারেই কেটে যাবে। আপনার যাত্রাপথ শুভ হবে এবং সেই কাজে আপনি সাফল্য পাবেন। তাই বলা হচ্ছে এই মন্ত্রটি একবার হলেও পাঠ করুন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি অবশ্যই আপনাদের পাঠ করতে হবে। শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও মা দুর্গাকে সমর্পিত এই মন্ত্রটি জপ করলে আপনার জীবনে সাফল্য লাভ হবে, সাফল্য লাভ করা যাবে। তাই অবশ্যই আপনারা মা দুর্গার এই মন্ত্রটি যেন পাঠ করতে ভুলবেন না। মায়ের কৃপায় আপনার জীবনের সকল প্রকার বিপদ কেটে যাবে এবং আপনি আপনার জীবনে সাফল্য লাভ করতে খুব শীঘ্রই পাবেন। যে কাজে যাচ্ছেন সেই কাজেতে আপনি অবশ্যই সফল হয়ে বাড়ি ফিরবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় জগন্নাথ এই কমেন্টটি করে জানিয়ে দেবেন জগন্নাথ দেবের উদ্দেশ্যে। জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের পূর্ণতা অর্জন হবে, অশেষ কৃপালাভ মিলবে।